আমার মা যে কিভাবে এত রান্নাবান্না করতো তখন আসলে বুঝতাম না, এখন যখন নিজে রান্না করতে আসি তখনই আর কি বুঝি যে অনেক কষ্ট করেই সে রান্না করতো, কিন্তু মুখ ফুটে কখনো কিছুই বলতো না। Hello everyone, welcome my page. সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে আমি আজকে দুপুরে রান্না করব সরিষা বাটা দিয়ে ঢেঁড়স, তারপর ঢেঁড়স ভাজি, আরও অনেক কিছু আছে। তো এই প্রচণ্ড গরমের মধ্যে রান্না করতেছি, অনেকটাই কষ্ট হচ্ছে। গ্রীষ্মকালে তো প্রচুর গরম থাকে, আর এই গরমের দুপুরে এখন রান্না করতে এসে মায়ের কথা খুবই মনে পড়তেছে। আমার মা তিন বেলা রান্না করতো, শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস। তার উপরে আমাদের অতিথি প্রতিদিনই থাকতো। এরপরে তো সংসারের বিভিন্ন কাজ থাকেই। তারপরে যেহেতু আমাদের গ্রামে বাড়ি, ধানের দিনে ধান, তারপরে সুপারি, নারকেল, ডালের সিজনে ডাল, এগুলোও কিন্তু আমার মা নিজে একা হাতে সামাল দিত, হেল্প করার মতো কেউই ছিল না। আর আমাদেরকে কাজের কথা বললে তখন মানে শুধু ফাঁকিবাজি করতাম, কাজ কাজ কিছুই মাকে সাহায্য করতাম না। এখন এসে খারাপ লাগে কেন আসলে তাকে সাহায্য করতাম না, কিন্তু ওই সময় যদি এই বুদ্ধিটা মাথায় থাকতো তখন ঠিকই মাকে সাহায্য করতাম, মায়ের অনেক উপকার হতো। এখন যখন নিজের সংসারের কাজ নিজে করি তখন আর কি মায়ের কথা বেশি মনে পড়ে যে মাও তো কত কষ্ট করে আমাদেরকে কাজ করে খাওয়াইতো, এই গরমের দিনে গরম সহ্য করে রান্না করতো, শীতের সময় শীতের মধ্যে সে রান্না করে খাওয়াইতো। এখন খারাপ লাগে আর কি, কিন্তু ওই যে হেল্প করতে পারি না, এখন অনেকটাই দূরে থাকি, সেই একা একাই করে। এখন বুঝতে পারি কিন্তু হেল্প করতে পারি না। যখন কাছে ছিলাম তখন এই বুদ্ধিটা হইলো না যে মাকে একটু সাহায্য করি, মার কষ্টটা একটু কমে যাবে। অনেক কথাই বলে ফেললাম। এখানে আমি আমার পছন্দের লইটা মাছ ভুনা করলাম, সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে, তারপরে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, জিরে বাটা, তারপরে রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে লইটা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর একটু লবণটা চেক করে দেখলাম যে লবণটা হয়েছে কিনা। তো লবণটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে এখন এই যে গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিলাম, কারণ লইটা মাছ তো একটু নরম থাকে, একদম ছুটে যায়, তার জন্য বেশি নাড়াচাড়া করি নাই, একদম হালকাভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। আর এই লইটা মাছ দিয়ে গরম ভাত খেতে অনেক ভালো লাগে। কে কে লইটা মাছ পছন্দ করেন বলেন তো? আমার অনেক পছন্দের এই লইটা মাছটা, সবচেয়ে বেগুন দিয়ে ঝুরি করলে বেশি ভালো লাগে। তো লইটা মাছটা নামিয়ে নিলাম, কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। এখন রান্না করব সরিষা দিয়ে ঢেঁড়স, মানে সরিষা বাটা দিয়ে ঢেঁড়স রান্না করব। তো এখানে প্রথমে আমি একটু সরিষা পুরন দিয়ে দিলাম, একটু জিরে পুরন দিয়ে দিয়েছি। এর মধ্যে এই যে ঢেঁড়সটা দিয়ে হালকা নাড়াচাড়া করে লবণ, হলুদ, মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়েছি। তারপরে এই যে একটু আদা বাটা, জিরে বাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো একটু কষিয়ে তারপরে জল দিয়ে দিলাম। কি গো আপুরা, রান্না করতে করতে ক্লান্ত হও না তোমরা? আমি তো অনেকটাই হাঁফিয়ে গেছি আজকে দুপুরে রান্না বান্না করতে এসে, কারণ একটু দেরি করে রান্নাটা শুরু করেছি। প্রচণ্ড গরম পড়েছে গাজীপুরে। সবে মাত্র আমার অর্ধেকটা রান্না শেষ হলো, এর ভিতরেই আর রান্নাঘরে থাকতে ইচ্ছে করতেছে না। আমার অবস্থা দেখো কি হয়ে গেছে রান্না করতে করতে। প্রচণ্ড আজকে সূর্যের তাপমাত্রা, সূর্য মামা আজকে অনেক খেপে গিয়েছে মামির উপরে, এজন্যই এত তাপ ছড়াচ্ছে। হ্যাঁ গো, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর তোমাদের এলাকায় কি সূর্য মামা এরকম রোদের তাপ ছড়াচ্ছে নাকি সেটাও একটু জানিয়ে দিও। এইদিকে কথা বলতে বলতে ঢেঁড়সের ঝোলটা ফুটে এসেছে। এখন এতে দিলাম সরিষা বাটা। আর সরিষাটা আমি যেভাবে বাটি, লবণ, কাঁচামরিচ আর হলো একটু হলুদ দিয়ে সরিষাটা বাটলে একদমই তিতা লাগে না। তো সরিষা বাটাটা দিয়ে আমি ঢেঁড়সের ঝোলটা নামিয়ে নিলাম। আর এইদিকে পাশের চুলাতে ঢেঁড়স ভাজি করে নিয়েছি বাচ্চাদের জন্য। ওরা আবার ঢেঁড়সের ঝোল খেতে চায় না, ওই ডালের সাথে ঢেঁড়স ভাজিটা খেতেই পছন্দ করে। আর এই যে রান্নাবান্না শেষ করে এখন টেবিলে পরিবেশন করেছি। তো আজকে যা যা রান্না করেছি, এই যে ঢেঁড়স মানে সরিষা দিয়ে বাটা দিয়ে ঢেঁড়স, করলা ভাজি, ঢেঁড়স ভাজির ডাল, আর আমার সবচেয়ে পছন্দের লইট্টা মাছ ভুনা করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, বাই বাই।